তো দেখো একটা পার্সেল এসছে, না করে বাড়িতে থাকা দড়ি দিয়ে। তো বন্ধুরা এটা কিন্তু আগের দিনের একটা ভিডিও ক্লিপ। তো কয়েকদিন ধরে ভাবছি ঘরটা একটু গোছাবো। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম এই খাটটা সরানোর কথা, ও তো বললো হ্যাঁ করব, হ্যাঁ হ্যাঁ বলে ওর আর মানে কোনো গা নেই। আর ও এরকমই করে, ওর এরকম জিনিস সরাতে বললে ও হ্যাঁ হ্যাঁ বলবে কিন্তু কোনোদিনও করবে না। আর জামা কাপড়গুলো দেখেছো কীভাবে আছে, তো এইটা ভেবে আমি কিন্তু মানে সেই সময় ডিসিশান নিয়েছিলাম। তো ওকে বারবার বলার পরেও ও যখন করলো না, আমি কিন্তু নিজে থেকে লেগে গেছি। আর এটা দেখো পরের দিনের ভিডিও ক্লিপ। তো সকালে একদম ভোরবেলা এই যে মশারির দড়িটা খুলছি আর জানালাটা খুলে দিচ্ছি পর্দাটা সরিয়ে। তো আমার একটা বাজে স্বভাব আছে, বাজে কিনা আমি জানি না, তো মানে অনেকের কাছে এটা বাজে মনে হয়, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোকের কাছে তো এটা খুবই খারাপ। তো এখানে ভাড়া বাড়িতে এসেছি বলে নয়, আমি যখন মানে বাড়িতেও ছিলাম এরকম আমার জিনিস কিছুদিন অন্তর চেঞ্জ করা আমার একটা মানে কি বলবো স্বভাব এরকম। তো মানে আজকের খাটটা এদিকে রাখলাম, তো এক মাস পরে আবার এরকম যেন ঘুরিয়ে রাখতে ইচ্ছা হয় যে এদিকে থাকলে মনে হয় ভালো হতো। তো এই স্বভাবটা কিন্তু আমার আছে। তো ঘরের জিনিসপত্র না বারবার ওলট পালট করে রাখা, আর এটার জন্য যে আমাকে কত মানে কিছু শুনতে হয়, তো জানি না এই স্বভাবটা আমার ভালো না খারাপ, তোমরাই কিন্তু কমেন্ট করে বলো। তো এরকম যে কেন আমার হয় মনের মধ্যে আমি জানি না। তো একদিকে কিছুদিন থাকার পর আমার মনে হয় যেন দূর এদিকে ভালো লাগছে না, আবার ওইদিকে ঘুরিয়ে রাখি। আর এটার জন্য আমাকে অনেক কথাও শুনতে হয় শ্বশুরবাড়িতে, বিশেষ করে তোমাদের দাদাভাই তো একদম বিরক্ত হয়, তবুও বিরক্ত হলেও আমার কথা রাখার জন্য একটু চেষ্টা করে, আবার কোন সময় আমাকে বকাবকি করে। তো যাই হোক, নতুনভাবে ঘরটা গুছিয়েছি, কেমন লাগছে বলো। বন্ধুরা দেখো ঘরের খাটটা কিন্তু এইভাবে ছিল, এই মানে জানালার দিকে আড়াআড়িভাবে ছিল, তো আমি কিন্তু খাটটা এখন এই দিকে করেছি। আর জামা কাপড়গুলো দেখো ওই দিকে রেখেছি, কারণ এই দেওয়ালে ছিল, এই দেওয়ালে একদিকে এমনভাবে ছিল না মানে জামা কাপড় বাছতেও সমস্যা হতো, আর সব এক জায়গায় ছিল আর দড়িটা ঝুলে গেছিলো, তার জন্য দেখো ওইদিকে জামা কাপড়গুলো এভাবে গুছিয়ে রেখেছি, খাটটা এইদিকে করেছি। আর জানালাটা যেহেতু অনেকটা বড় আর আমাদের পর্দাটা ততটা ভালো নয়, তো প্রচুর ঠান্ডা আসতো, এই কারণে এই দিকটা করেছি। তো আমার তো মনে হয় আগের থেকে ঘরটা যেন এরকমই ভালো লাগছে আগের তুলনায়। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর দেখো ঘরের পুরো লুকটা দেখো। বন্ধুরা দেখো এক টাকাও খরচা না করে বাড়িতে থাকা দড়ি দিয়ে সুন্দরভাবে আলনা তৈরি করে নিয়েছি পুরো। ঘরটা কিন্তু এখন সুন্দর লাগছে, একদম খোলামেলা, আর এরকম জানালার পাশেও দাঁড়ানো যাচ্ছে সহজেই। আর এখান থেকে দেখো পাহাড়ের দৃশ্য, আর এই জানালাটা দিয়ে দেখো খুব সুন্দর, দেখেছো?
তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে আর ব্রাশ কমপ্লিট করে তো এখন দেখো জল খেতে চলে এসেছি। আর সকাল সকাল কিন্তু খালি পেটে জল খাওয়াটা অনেকটা ভালো। আর আমার তো এটা অভ্যাস একদম, সকালবেলা দাঁত মুখ মেজে কিছু হোক না হোক এক গ্লাস জল খাবই।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি যেইভাবে ঘরটা গুছিয়েছি তোমাদের কেমন লাগলো? তো আগেরটা ভালো ছিল না এখনটা ভালো, তো সেটা কিন্তু কমেন্ট করে বলো। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, মানে ঘরের জিনিসপত্র আসবাবপত্রগুলো কিছুদিন অন্তর অন্তর চেঞ্জ করলে ঘরটা কিন্তু একটা নতুনত্ব ভাব আসে, আর ঘরের চারিপাশটা মানে ঘরের প্রত্যেকটা কণা কিন্তু পরিষ্কার থাকে দেখবে। তো তোমরা করে দেখবে তাহলে বুঝতে পারবে। আমার কিন্তু এরকম ভালো লাগে, কিছুদিন অন্তর অন্তর জিনিস চেঞ্জ করলে বেশ ঘরটা একটা নতুনত্ব ভাব লাগে। তো যাই হোক, তো কেমন লাগলো আমার এই রুম সাজানোটা তোমরা বলো। তো ভাড়া বাড়ি যেহেতু তেমন তো কিছু জিনিস নেই, তবু যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তো চলো, আমার তো কাজকর্ম সব শেষ হয়ে গেছে, এখন একটু দোকানে যেতে হবে। কাল দোকানে গিয়েছিলাম, তো কিছু জিনিস আনতে একদম ভুলে গেছি। এখন যে একটা মানে সমস্যা হচ্ছে, সব কিছুটা মানে ভুলে ভুলে যাচ্ছি, কেন জানি না। তো আর কি দোকানে যেতে হবে, তো চলো দোকান থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো।
তো দেখো এইমাত্র দোকান থেকে এলাম, তো কি কি নিয়ে এসেছি তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো ওই যে ডিম নিয়ে এসেছি, আর এখানে দেখো এই যে বেকারি বিস্কুট, এইটুকু বেকারি বিস্কুট এগুলো না 50 টাকা করে নেয়। এখানে এত জিনিসের দাম কি বলবো। আর এই যে মুড়ি প্যাকেটগুলো দেখো, এইগুলো 20 টাকা করে দাম। তো কতটুকু মুড়ি আছে দেখো, একজনও মানে খেলে পেট ভরবে না এরকম। তো এখানে এত জিনিসের মূল্য, আর বিশেষ করে এই মুড়িটা এখানে এতটা মানে দাম, আর পাওয়াও যায় না এরকম ছোট ছোট প্যাকেট, তো কত আনবো বলো। আর এই যে লবণ, মেন এই লবণ আনতেই কিন্তু মানে ভুলে গিয়েছিলাম, কালকে সব বাজার করে নিয়ে এসেছিলাম ভুসিমাল বাজার, তো এই লবণ আনতে ভুলে গেছি। আর এখানে দেখো ম্যাগি প্যাকেট, তো এখন কিন্তু আমি ম্যাগি বানাবো, তো চলো। তো ম্যাগি বানানো কিন্তু অনেক আগে হয়ে গেছে, আমি কিন্তু অপেক্ষা করছিলাম বসে বসে। তো প্রায় 11টা বাজতে যায়, ও তো আসেনি, আর আমারও খুব খিদে লেগেছে। কোনো দিন এত দেরি করে না, 10টার দিকে চলে আসে, আজকে যে এত দেরি করছে কেন কি জানি। তো এখন আমি বসে বসে অপেক্ষা করে করে আমার নিজের মতো করে আমি একটু বেড়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই কড়াইতে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, তো যখন আসবে খাবে। আর ম্যাগিটা নিয়ে দেখো আমি এই ব্যালকনিতে চলে এসেছি, তো এখানে বসে বসে খাবো আর মানে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব। তো দেখো খাওয়া দাওয়ার পরে ব্যালকনিতে বসেছিলাম, তো গাছটা চোখে পড়লো, পাতাগুলো সব লাল হয়ে যাচ্ছে, আর ফুলটা দেখো একদম ছোট হয়ে গেছে, তো শীতকাল বলে হয়তো। আর আজকের কিন্তু মেঘলা ওয়েদার, মেঘ করেছে আকাশে। আর পাশের বিল্ডিংয়ে দেখো ওই যে কাজ হচ্ছে, জলের ড্রাম বসবে উপরে, তো ওরা নতুন এসছে ওদের বাড়িতে।
আর এদিকে দেখো অনেকক্ষণ বসার পর এই রান্না করতে চলে এলাম। তো তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে। আর এই মাছটা না ওই যে একজন ভাইয়ের ফ্রিজে ছিল, তো বলছিলাম তোমাদেরকে আগের ব্লগে যে ওই ভাই আমাদেরকে মানে এখানে এসে অনেকটাই হেল্প করে, তো ওর ফ্রিজে ছিল, নিয়ে এলাম। নিয়ে এসে যে দেখো একটা বড় মাগুর মাছ কিনছিলাম, তো এত বড় তো আমরা খেতে পারবো না, তো কিছু মাছ রেখে দিয়েছিলাম, তো আজকে নিয়ে এসেছি। আগে একদিন খেয়েছি, তো ওই দিন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকের দেখো এই যে এই মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। তো সবজি তো কোনো বাড়িতে নেই, বাড়ন্ত সব, তো সবজি আনতে যাব আজ, বাজার বার যেহেতু ওই জন্য আর আনিনি। তো চলো রান্নাটা এখন সেরে ফেলি। তো মাগুর মাছের ঝোল আর ভাত, বেশি কিছু করব না।
তো দেখো একটা পার্সেল এসছে, তো কি আছে তো চলো দেখা যাক। তো তোমাদের দাদা ভাই কিন্তু আগে ওখানে খুলেছে, তো ওদের কাজের সাইডেই এসছিল। তো কি আছে চলো দেখি।
তো বন্ধুরা দেখো এর মধ্যে কিন্তু একটা ঘড়ি আছে, তো স্মার্ট ওয়াচ। তো এই ঘড়িটা নেওয়ারও একটা গল্প আছে। তো তোমাদের দাদা ভাই বলছে যে ও নাকি ফ্লিপকার্টে ঘড়ি দেখছিল, দেখতে দেখতে কখন যে অর্ডার পড়ে গেছে ও নিজেই জানে না। হঠাৎ করে ওর কাছে ফোন আসে যে তোমার ঘড়ি এরকম অর্ডার দেওয়া ছিল, তো আজ এসছে। তো ও কী করবে, ও নিয়ে নিয়েছে, যেহেতু চলে এসছে ঘড়িটা। তো ঘড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, আমার তো কিন্তু ভালো লাগেনি। তো তোমাদের কেমন লাগছে তো তোমরা জানাও। এই যে চার্জার আবার ডবল করে একটা ফিতা দিয়েছে, তো কেমন লাগছে কমেন্ট করে জানাও কিন্তু। তো দেখো এখন রাতে রান্না করতে চলে এসেছি। তো রাত্রে মাংসের ঝোল ভাত, মাংস নিয়ে এসছে। তো যেহেতু কোনো সবজি নেই আর কাল যেহেতু বাজার বার, তো বাজারে থেকে সবজি নেব। আর এই জন্য দুপুরে তো মাছ ভাত খেয়েছি, আর এখন মাংসের ঝোল ভাত রাত্রে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সচেতন থাকবে, সবার নিজের নিজের খেয়াল রাখবে। তো চলো।